এটা খোলো। এটা যদি এই কালারটা হয় তাহলে খুলতে হবে না।
না, এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার।
তোর গায়ে মায়ে মাখিয়ে দিতে হয় তো তাহলে।
ফ্রেন্ড, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyorsangsar আরও একটা নতুন vlog তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আমি রূপা, আর একটা নতুন এখানে আছো, অবশ্যই ভালো আছো, ভালো থেকো অবশ্যই। আর হ্যাপি হোলি, সবাইকে রং খেলার অনেক অনেক শুভেচ্ছা। দিন মনে হচ্ছে কি বাড়ির পেছন দিকটায় যাওয়া হয়নি। আর এই দেখো বন্ধুরা, তো মানে রং খেলায় ছোটোবেলায় আমরা ন্যাড়াপোড়া করতাম, যে এরকম মানে শুকনো সব কিছু দিয়ে বিচুলি খড় দিয়ে মানুষ আর একটা হাঁড়ি দিয়ে চোখ নাক এঁকে দিয়ে আর মানে জামা পরিয়ে দিতাম। তো এখানে জামা পরায়নি, তো এখানে শুকনো পাতা টাতা দিয়ে একটা ন্যাড়া পোড়া মানে হরা পোড়া হবে সেটা। আর এর ভেতরে বেল দেওয়া আছে, আলু দেওয়া আছে, এগুলো যখন পোড়ানো হবে এগুলো পুড়ে যাবে, তখন এগুলো খাওয়া আর কি খাওয়াবে। সব জিনিসগুলো অনেকটাই অবলুপ্ত হয়ে গেছে, যেহেতু ছেলেপিলেরা এখন মোবাইল নিয়েই বেশি ব্যস্ত, এইসব জিনিস কিন্তু অনেকে মানে এগুলো করেই না। তো বাড়িতে পেছন দিকটা অনেকদিন যাওয়া হয়নি, তো গরু গাড়ি করে সার বইছে, সার নিজেদের সার আছে, মানে না হলে কিনতে লাগে, তো সেই সার জমিতে আর কি দেবে। এবার আবার নতুন করে সব কিছু রোপণ হবে, বপন হবে। আর গোয়ালের দিকটা এসেছি, গোয়ালটায় ছোটো গরুটা বাঁধা আছে, অনেকদিন বায়না করছিলো, তো রঙগুলো ওকে গুছিয়ে দেওয়া হলো, ছেলেপিলে ওরা রং খেলবে। আমি সেইভাবে খেলিনি, অল্প একটুই খেলে। তার স্বামীর হাতে রং নেবো না, স্বামীকে আগে রং দেবো না, সেটা তো কখনো হয় না। তো তাকে প্রথমে তার গায়ে তার পায়ে রং দিয়ে রং খেলা প্রথম শুরু করলাম। তো তারপর সে আমাকে রং লাগিয়ে দিল। তো কমেন্ট করে জানিও কে কে এরকমভাবে এই রং খেলা শুরু করেছে। সোনাইয়ের স্কুল অনেক দিন ছুটি ছিল, মানে চার দিন প্রায়, তার জন্য একটু ঘুরতে চলে গেছিলাম, বড় ননদের বাড়ি ঘুরতে গেছিলাম। তো সেখানে একদম নেটওয়ার্কের প্রবলেম ছিল না, তার জন্য কোনো ভিডিও ছাড়তেও পারিনি, তার জন্য সরি। আর এই দুদিন আমি ভিডিও ছাড়তে পারিনি, যেহেতু দুদিন ছিলাম। আর তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। আর আমার সাথে থেকেও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
আর বড় ননদের বাড়ি চলে গেছিলাম, তো শান্তিপুর সেখানে চলে গেছিলাম। আর এই যে হাই রোডটা পার হয়ে নিচ্ছি, দিয়ে আর খানিকটা গেলে পরে এই ননদের বাড়ি চলে আসবে, শান্তিপুর রঘুনাথপুর বলে একটা জায়গা আছে সেখানে। সবারই চেঞ্জের দরকার, একভাবে একঘেয়েমি জীবন কারোরই ভালো লাগে না। একটু ঘুরে ফিরে আসলে মনটা কিন্তু খুবই ভালো লাগে। আর তোমাদের দাদাভাই মানে সময়ও পায় না সেইভাবে, আমাদের ঘুরতে যাওয়াও কোথাও হয় না, তো ওরও একটু ইয়ের দরকার আছে, চেঞ্জের দরকার আছে, তার জন্য জোর করেই দুদিন থেকে গেছিলাম। ছিল গোপাল পুজো, তো সেইভাবে মানে পুজো আর্চা করে ব্রাহ্মণ পুজো করে দিয়ে চলে গেছে। আর তারপরে আর কি এই ভিডিওটা করেছিলাম আমরা, মানে দেরি করে ইয়ে হয়েছিল। তো শান্তিপুরে জানোই গোপালের খুবই যা ইয়ে জাগ্রত আছে, আর বাড়ি বাড়ি প্রত্যেকের বাড়িতে বাড়িতে একটা পুজো আছে। আমারও ইচ্ছা আছে কবে ভগবান দিন দেবে আমিও এরকম একটা ঠাকুর ঘর করবো। হয়তো ভগবান যদি মুখ তুলে তাকায় তাহলে সবই করতে পারবো একদিন। আর তোমরা যদি আমার সাথে থাকো অবশ্যই আমি এই স্বপ্নগুলো পূরণ করতে পারবো। আর নতুন বন্ধুরা যদি তোমাদের কাছে আমার এই ভিডিওটা যায় অবশ্যই তুমি সাবস্ক্রাইব করো, আর আমার কমেন্ট করো, আর শেয়ার করো অবশ্যই। আর সোনাই তো ওখানে গিয়ে সারাক্ষণ মানে ওর ভাইপোর মানে ও আর ও মানে এক মাসের ছোটো বড়ো এরকম, তো সমবয়সী, তো একবার মারামারি হচ্ছে একবার ইয়ে হচ্ছে। ছেলেপেলে যেখানে দেখবা মানে দুজনে এক পায়, আমার সোনাও তো একাই থাকে, এর জন্য ও অতটা ইয়ে পায় না এইভাবেই। আর এখানে চলে এসেছিলাম ওনাদের বাড়ির থেকে একটা মানে শাড়ির ইয়েতে, সেখানে অনেক শাড়ি আছে, তো একটা শাড়ি নিয়েছিলাম, আর ননদ একটা গিফট করেছিল আমায়। তো শাড়িগুলো দেখো পরে মানে সেইভাবে তৈরি হয়ে যায়নি, শাড়ি নেবো এখান থেকে। আর তোমরা যে যে এরকম মানে দেখতে চাও বা এই ঠিকানাটা নিতে চাও অবশ্যই দেখবা থাম্বনেল আমার আছে, দেখবা ওখানে দেওয়া আছে নামটা, অবশ্যই যোগাযোগ করে নিও যদি কেউ যেতে যেতে ইচ্ছুক থাকো। প্রচুর পরিমাণের শাড়ি, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম, কিন্তু সব তো নেওয়া জীবন। চলে এসেছি বাড়ি, বাড়ি এসে পরে মাছ কেটে নিচ্ছি। একবারে বাড়ি আসার সময় বাজারটা করে নিয়ে এসেছি, যেহেতু মাছ ছিল না, মানে সবজি টবজি সেরকমভাবে ছিল না, তো নিয়ে এসে একবারে রান্না বান্না করে নেবো। মানে সাড়ে নটার মধ্যে চলে এসেছিলাম। তো আবার দেখো পুরোনো লাইফে চলে আসলাম। মানে কি করবো, আমাদের জীবনটাই তো এরকম, যেখানে যাই না কেন আবার এসে পরে আমাদের তৈরি করে করতে হবে, তারপরে খেতে হবে। তো তোমাদের প্রথমেই বলেছি এখন যেহেতু আমরা রিচ খাবার একটু কম খাবো, তো এর জন্য এই মাছগুলোই বেশি খাই। আর সত্যি কথা বলতে জ্যান্ত মাছ খাওয়াই ভালো, আমার কাতলা মাছ রুই মাছ এগুলো খেতে ভালো লাগে না। তোমার দাদাভাই খেতে ভালোবাসে, আর ওর যেহেতু একটু কদিন আগে শরীরটা খারাপ হয়ে গেছে হয়েছিল, এর জন্য আমরা মানে এই একটু মশলাপাতি কম করে খাওয়া দাওয়া করছি, এরভাবেই চলছি। আর কি বলো তো, মানে যদি বলো কিপটে কিপটে না, কেননা শরীর বাঁচিয়ে সব কিছু, শরীর যদি ঠিক থাকে অবশ্যই সব কিছু ঠিক হবে, এইভাবেই চলছি।
আর মানে কলপাড়ে না মাছটা ধুতে গেছিলাম, তো সেই তখন কি হয়েছে বলো তো, উপরে মানে পাখি ছিল, পাখিতে পায়খানা করে দিয়েছিলো, তো এর জন্য নাইটিটা চেঞ্জ করে নিয়েছিলাম। আর সোনাইয়ের খাবারটা শেষও হয়ে গেছিলো, তো ওর ওই যে সেরিকগুলো খায় সকালবেলায়, তো কিছু থাকে না, টাটকা দুধও থাকে না, এর জন্য ওকে বাসিটা খাওয়া নয়, সেই জন্য ওকে সেরিকগুলোটাই খাওয়াই বারো মাস। আর ডাক্তার ওকে বলেছে প্রায় ছ বছর পর্যন্তই খাবে, সবে তোমার চার বছর ওর মতন বয়স, ওর চার বছর সাড়ে চার বছর এখনও হয়নি পুরো। ছোটো ছোটো খুশি কিন্তু জীবনে অনেক কিছু আমাদের দামি জিনিস ইয়ে করে দেয়, যে মানে আমরা জীবনে কিন্তু এখন এমন এতটাই মানে আমরা মানে চলমান জীবনে এতটাই কি বলবো ব্যস্ত থাকি যে আমরা ছোটো ছোটো খুশিতে কিন্তু এখন খুশি হতে পারি না। আগে দেখবা বাচ্চাদের একটা যদি ছোট্ট একটা মানে লজেন দিত, আমরা যখন ছোটো ছিলাম তো লজেনটা পেয়েই আমরা খুব খুশি হতাম, কিন্তু এখন বাচ্চাদের তুমি যদি এখন মানে হাজারখানা জিনিসও এনে দাও তাও কিন্তু ওরা খুশি হয় না, এইটা এইটা তো কোনো ইয়ে নেই। মানে কিছু কিছু ব্যাপার এমন এখন এতটাই জিনিস হয়ে গেছে ব্যস্ত জীবনে, মানে এখন তো ব্যস্ততায় লাইফ, সবাইয়ের লাইফে দেখো ব্যস্ততা আছেই, তো দেখবা এখন খুশি হওয়া জিনিসটা খুব মানে পয়সা দিয়ে কেনাও যাবে না, আবার যে পয়সা ছাড়া বাঁচাও যাবে না এরকম, মানে পয়সাও লাগবে অবশ্যই, আবার কিন্তু খুশি হবে। যার পয়সা আছে সে দেখো হয়তো কোনো দিক থেকে অসুখী আছে, আবার দেখো আমার পয়সা নেই, আমরা কিন্তু পয়সার দিক থেকে অসুখী আছি। তো জীবনে সবই দরকার, পয়সাও দরকার, সুস্থ স্বাভাবিক জীবনও দরকার, যার সাথে জীবন কাটাবো সেই মানুষটাকেও খুবই ভালো হওয়া দরকার, ভালো না হলে তো জীবন কাটানো সম্ভবও না। তো আমাদের জীবনটাই এরকম যে মানে পয়সার জীবনে সব কিছু না, আবার পয়সা ছাড়াও আমাদের জীবন চলে না। তো পয়সা দরকার আছে অবশ্যই, কিছু কিছু সময় পয়সাও দরকার আছে, কিছু কিছু সময় একটা ভালো মানুষের দরকার আছে। তো পয়সা যদি কম থাকে তাতেও মানানো যায়, কিন্তু জীবনে যদি একটা ভুল মানুষের সাথে জীবন যদি চলে, সেই কিন্তু জীবনটা পুরো ব্যর্থই হয়ে যায়। তো সংসার, স্বামী, পরিবার এগুলো নিয়েই আমাদের জীবন। তো এইগুলো যদি অবশ্যই যদি ভালোভাবে আমরা পারি তো অল্প টাকাতেও আমরা সুখী হতে পারি। তো আমরা দেখো ছোটোখাটো মধ্যবিত্ত পরিবারের আমরা আমরা কিন্তু ছোটো ছোটো খুশিতেই আমরা আনন্দ আনন্দ পেয়ে থাকি। দেখো আমাদের কিন্তু হাজার হাজার টাকার কোনো জিনিস দেওয়া বা ইয়ে এরকম নয়, কিন্তু আমরা যদি এই সামান্য দেখো লোকে কোথায় কত কিছু ট্যুরে যায়, আমরা তো যেতে পারি না, কিন্তু আমরা সামান্য যদি এই মেলায় যাচ্ছি, ঠাকুর দেখতে যাচ্ছি, এগুলোই কিন্তু আমরা অনেক কিছু খুশি খুঁজে খুশি খুঁজে পাই, এগুলোই কিন্তু আমাদের কাছে অনেক বড় পাওনা। তো আমার আমার মতন মানে আমি যেগুলো কথাগুলো বললাম আমার মতন, যে তোমরা যদি এরকমই মানে ভেবে থাকো, তো কারা কারা আমার মতন এরকম ভাবো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কথাগুলো ভালো লাগবে না হয়তো, অনেকে তো ভাবে না, আর কি বলবো হয়তো বেশি অনেকে বলবে হয়তো বেশি বকে ফেলেছি, বেশি ভাট বেঁকে বলেছি। তো যাই হোক, আমার লাইফের ঘটনা আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তো আমাদের মধ্যবিত্ত ঘরে তো এরমভাবেই আমাদের চলতে হয়, তাই না? তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর সরি, অনেক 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 সরি, আমি এই কদিন ভিডিও দিতে পারিনি। মানে ননদের বাড়ি বেড়াতে গেছিলাম, সেখানে মানে একদম নেটওয়ার্কটা এতটাই খারাপ, মানে নেটওয়ার্ক মানে কোনো কিছুই কাজ হচ্ছে না, তার জন্য সরি। আর ঠিক টাইমে দিতে পারছি না, শোনেন না পরীক্ষা সামনে। আর আমার শরীরটাই মানে এতটাই খারাপ, সারাদিন বিছানায় শুধু ল্যাদ খেয়েই যাচ্ছি আমি, মানে একটু ভালো লাগছে না, এনার্জি পাচ্ছি না, কেন কি জানি। তো অবশ্যই সাথে থেকো আর কমেন্ট করো। আর অবশ্যই যারা আমার ফ্যামিলির সদস্য হয়ে আছো তাদেরকে অনেক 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 ভালোবাসা। টাটা।